তিন হাজার টাকা জোড়া। তো আরেকটুর জন্য আমার তিন হাজার টাকা সেভ হয়ে গেছে, মুরগির বাচ্চাটা আরেকটু হলে মারা যেত। তো এই কবুতরটা ঠিক আছে আমি দশ হাজার টাকা দিয়ে কিনছি, আপনাদের কাছে অনেকের কাছে মনে হবে এত টাকা, ঠিক আছে আপনার আপনারাই বলেন ওরে কি করা উচিত। তোমার এখন কি করা উচিত?
আমি কি করব?
হ্যাঁ
আমি কি করব?
ঠিক আছে, তুমি কি করবা ছাইড়ে দেওয়ার সময় মনে থাকে না, এখন বলো আমি কি করব। তো আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, নতুন একটা মাখরা নর কালেক্ট করলাম। আগে এটা আপনাদেরকে দেখাই। আমার বাসায় যে এর আগে যে মাখরাগুলো আছে ওই মাখরারই আসলে এটা বাচ্চা, ঠিক আছে। তো একটা নতুন মাখরা নর কালেক্ট করছি, বাচ্চা বলতে ওই জাতেরই কবুতর। হ্যাঁ, এই কবুতরটা এবছর আপনার পাল্লা খাইছে, পাল্লা খাওয়ার পরে আমি আসলে এই কবুতরটাকে আনছি। কবুতরটাকে আপনাদেরকে দেখাই। তোমার আসতে কে বলছে?
আমি এসেছি,
কেন আসলা,
তাও এসেছি,
কেন আসলা সেটা বলো, বলবা না?
বলো না।
তো এই হচ্ছে আমাদের নতুন মাখরা নটটা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের নতুন মাখরা নটটা। এটা হচ্ছে ওই যে ফার্স্টে যে জাতের জাতের কবুতর আনছি ওই জাতেরই কবুতর, একদম সেম, জাস্ট একই জাতের কবুতর। হ্যাঁ, একই জাতের কবুতর। এইটা এবছর আসলে পাল্লা খাওয়া। তো আমি আরেকটা নর আসলে কালেক্ট করছি আমার বাসার মাখরা যে কবুতরগুলো আছে ওই কবুতরগুলোর সাথে আসলে পেয়ার করার জন্য, আরেকটা জাত দেওয়ার জন্য। আর যে মাখরাগুলো নিয়ে আসছি ওগুলো তো অলরেডি জোড়া দিছি, ডিমেও বসছে, আপনারা সেটা জানেন। আর এইটা নতুন কিনলাম, ঠিক আছে, এইটা নতুন কিনলাম, এই আর কি।
ভিডিওতে আমি এসেছি তাহলে
তোমাকে ভিডিওতে আসতে কে বলছে?
আমি এসেছি।
হ্যাঁ,
আমি খাবার আমি খাবার আনা খাবার আলা
তুমি খাবার খাবারওয়ালা? কি খাবারওয়ালা তুমি?
আমার খাবার আছে, আমার
কি খাবার আছে তোমার কাছে?
অনেক
তুমি কালকে একটা কবুতর নিচে নিয়ে চলে গেছিলে বলে?
নিয়ে যায়নি, এটা উড়িয়ে গিয়েছে।
হ্যাঁ, ওইটা উড়ে গেছিল না তুমি উড়াই দিছিলা?
খাবার দিয়ে উড়িয়ে।
সে কালে কি করছে জানেন? সে কালকে কবুতর খাওয়ানোর সময় আমার আমার বাসায় লাগানো কবুতর না, ঠিক আছে, সে সেই কবুতর ছাইড়া দিছে। আপনারা বলেন এর কি করা উচিত? ঠিক আছে, আপনারা আপনারাই বলেন ওরে কি করা উচিত। তোমার এখন কি করা উচিত?
আমি কি করব?
হ্যাঁ
আমি কি করব?
ঠিক আছে, তুমি কি করবা ছাইড়ে দেওয়ার সময় মনে থাকে না, এখন বলো আমি কি করব। তো এই কবুতরটা ঠিক আছে আমি দশ হাজার টাকা দিয়ে কিনছি, আপনাদের কাছে অনেকের কাছে মনে হবে এত টাকা দিয়ে একটা কবুতর কিনছে, ভাই দেখেন দশ হাজার টাকা দিয়ে এত কিনছি, ঠিক আছে। এখন আপনারা আমাকে যদি বিশ হাজার টাকাও বলেন ভাই, তাও আমি এটা দিব না, কারণ হচ্ছে এটা একটা ভালো কোয়ালিটির কবুতর আর আমার এই জাতের কবুতর দরকার।
তোমাকে একটা টাইম দেব, তুমি এক এক দিক থেকে তুমি তুমি একদিকে ভিডিও করো, আমার একদিকে, তুমি পরে
কি বললো কিছু বুঝছেন আপনারা? আমি কিছুই বুঝি নাই, ওরা এখন ফিফটি পার্সেন্ট কথা আমি বুঝি না। তো যাই হোক, তো এইটা কেন এত আসলে দাম দিয়ে কেনার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে ও এবছর দুই সাইড পাল্লা খাওয়া, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার এই কবুতরটা খুব দরকার। আর যেই সব কবুতর রেজাল্ট করা, ঠিক আছে, ওই সব কবুতর কখনো ভাই কম দামে পাওয়া যায় না। অনেকেই এখন অনেক কিছু বলবেন, ঠিক আছে, কিন্তু যারা কবুতর রেস করেন, ভালো জাতের কবুতর পালেন, তারাই ব্যাপারটা বুঝবেন। তো দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের যে মুরগিগুলো আছে, ঠিক আছে, মুরগিগুলোকে একটু বাইরে ছাড়বো, একটু বাইরে হাঁটাবো, যেটা খুব জরুরি, কারণ মুরগিগুলোকে যদি বাইরে না হাঁটাই তাহলে মুরগিগুলো প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো চলেন আগে মুরগিগুলোর কাছে যাই, একটা একটা করে একটু বাইরে ছাড়ি। ট্রে একেবারে ভার হয়ে গেছে, এটা আমাদের ঠিক মতো পরিষ্কার করা হয় নাই। মুরগির ট্রেটা আমরা ওইভাবে প্রাধান্য দিই না, যে কারণে পরিষ্কার করা হয় না, কিন্তু এটা এখন ইমিডিয়েট পরিষ্কার করতে হবে। তো আমাকে এক ভাই বলছে মুরগিগুলো যদি ঠিক মতো না ছাড়েন সেক্ষেত্রে মুরগিগুলো পা প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো এই কারণেই আসলে মুরগিগুলোকে আজকে আমি ছাড়বো। তো আসেন ছাড়ি আগে, বিসমিল্লাহ বলে। হচ্ছে মুরগি একটা ছাড়লাম, ঠিক আছে। আমি চিন্তা করতেছি এখানেই দুইটা ছাইরা রাখি আর দুইটা আপনার লক করে রাখি, হ্যাঁ। তারপরে আবার এই দুইটাকে ধইরা, তাইলে এগুলো এখানেই থাকবে, হাঁটাহাঁটি করবে। ছাদের বাইরে ছাড়ার সাহস আমার নাই, কারণ হচ্ছে কিছুদিন আগেই, ঠিক আছে, আমার এত কষ্ট করে আনা মুরগির বাচ্চা, ঠিক আছে, আর একটু হইলে মনে করেন আপনার নিচে পড়ে গেছিল, আর নিচে পড়ে গেলে দুই তলার ছাদ থেকে পড়লে যে এটার যে কি হবে আল্লাহ জানে। তো যাই হোক, আমরা ছাড়ছিলাম এভাবে বাইরে ছাড়ছিলাম, বাইরে ছাড়ার পরে মনে করেন আপনার মুরগিটার বাচ্চাটার নিচে নেমা যেতে নিছিল, ঠিক আছে, একটুর জন্য আসলে আমার মনে করেন মুরগির বাচ্চাগুলো বেঁচে গেছে এই আর কি, ঠিক আছে। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন এগুলো আসলে কিভাবে কালেক্ট করছি, কিরকম দামে কালেক্ট করছি। ভাই আমি এই বাচ্চাগুলা কিনছিলাম হচ্ছে আপনার তিন হাজার টাকা জোড়া। তো আরেকটুর জন্য আমার তিন হাজার টাকা সেভ হয়ে গেছে, মুরগির বাচ্চাটা আরেকটু হলে মারা যেত যদি খালি নিচে পড়তো। তা আমরা দেখি আরেকটা মুরগি ছেড়ে দেই, এই যে আরেকটা দেখছেন, এই দুইটা ছাড়লাম এখানে। আপনারা দেখেন কেউ বলবে এই বাচ্চাগুলা কিন্তু আমি নিয়ে আসছি অনলি বিশ দিন হয়, আর নিয়ে আসছিলাম আমি পনেরো দিনের বাচ্চা। তার মানে হচ্ছে এই মুরগির বাচ্চাগুলোর বয়স এখন মাত্র আপনার পনেরো দিন আর হচ্ছে বিশ দিন, তার মানে হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়স। কেউ বলবে দেখেন পঁয়ত্রিশ দিন বয়সে কত বড় বড় হয়ে গেছে মুরগির বাচ্চাগুলা। তো দর্শকবৃন্দ, এগুলো এখন একটু এখানেই ছাড়া থাক, ঠিক আছে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।